নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা শুনুন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে মার্চ মাসে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, আর যেগুলো জানতে হবেই আপনাদেরকে। তাই আপনাদেরকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে মার্চ মাসেই কিন্তু আপনার রাশি মেনে এই নাম্বারগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র বলছে মার্চ মাসে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, যার ফলে মার্চ মাসে কিন্তু গুরুত্বপূর্ণ বলছে জ্যোতিষশাস্ত্র। তাই আপনাদেরকে বলবো, আপনারা আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা লটারির টিকিট কাটতেন ভালোবাসেন বা যারা প্রতিদিনই টিকিট কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যারা টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি ওই তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখকে আপনারা লটারির টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদেরকে যেই শুভ সংখ্যাগুলি বলবো সেই শুভ সংখ্যাগুলি দেখে তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার জন্মকুণ্ডলিতে তিনটি শুভ যোগ যদি থাকে তাহলে আপনাদের কিন্তু ভাগ্যে প্রবল লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে একটি কথা আপনাদেরকে মাথায় রাখতেই হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে আপনারা পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র এই ভিডিওতে সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর রাশি অনুযায়ী অনুমান ভিত্তিক তাদের শুভ সংখ্যার বিচারে দেয়া হয়েছে। দেখুন, অনেকেই আবার বলে দিতে পারেন তারা আগের থেকে কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা কিন্তু পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে মাত্র। চলুন জেনে নেওয়া যাক আপনার রাশি অনুযায়ী আপনার জন্য লাকি নাম্বার কি কি। তবে আপনাদেরকে এই লাকি নাম্বার জানানোর আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দেব, যেটি জানা অবশ্যই কিন্তু দরকার আপনাদের। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আবার কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। দেখবেন অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার এবং লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন মানুষ। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায় না। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এইসব ব্যক্তির এইসব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন সেই যোগগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। এক হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র মতে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহুর অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। 2 নম্বর হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশির কিন্তু ধনলক্ষ্মী যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে তাহলে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এর ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান এই ব্যক্তি। তারপরে যোগটি হচ্ছে বুধাদিত্য যোগ। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়, আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধিও দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পান অনেক। তবে এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার রাশি অনুযায়ী আপনার জন্য প্রতি মাসের শুভ তারিখ কোনটি। জ্যোতিষশাস্ত্র মতে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রতি ইংরাজি মাসের শুভ তারিখগুলি হল 4, 9, 13, 18, 22, 27, 31। 4, 9, 13, 18, 22, 27, 31। এই তারিখগুলি হচ্ছে মার্চ মাসের লটারির টিকিট কাটার জন্য শুভ তারিখ। তবে এই তারিখগুলো শুধুমাত্র ইংরাজির তারিখই আপনারা হিসাব করবেন। এবার আপনাদেরকে বলবো লটারির টিকিট কাটার জন্য এই বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যাগুলি কি কি, যেগুলো আপনারা মার্চ মাসে এই নাম্বারগুলো দেখে টিকিট কাটবেন। নাম্বারগুলি হলো 14, 18, 22, 31, 37, 51। 14, 18, 22, 31, 37, 51। এই নাম্বারগুলো হচ্ছে লটারির টিকিট কাটার জন্য শুভ নাম্বার। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে প্রতি ইংরাজি মাসের শুভ তারিখ কোনটি এবং লটারি কাটার জন্য শুভ সংখ্যা আপনাদের কোনটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর মাথায় রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে।